রাজাকারের পুত্র খালেদ মহিউদ্দিন বাংলাদেশকে ধ্বংস করার আরেক কারিগর খালেদ মহিউদ্দিন সে বলেছে কি যে শেখ হাসিনা আমার যদি ফাঁসিও হয়ে যায় তারপরও আমি এখন চাই শেখ হাসিনার একটা ইন্টারভিউ করার জন্য তাই আমি লিখেছি খালেদ তুই কে তুই কে যে শেখ হাসিনার ইন্টারভিউ করবি তোর চেয়ে অনেক তোকে জন্ম দিতে পারবে এরকম হাজারো বাবা আছে তোর বাবারা আছে তোর বাবার বাবারাও আছে যাদের ডಡ್ಡটে তোর পয়দা হয়েছে তাদেরও বাবারা আছে শেখাসিনার ইন্টারভিউ নেওয়ার জন্য বসে আছে সেই জায়গায় তুই কে যে তোরই ইন্টারভিউ দিবে শেখাসিনা আর তুই যেখানে সাত্তলিগের সাদদাম রাই না ইন্টারভিউ করতে পারাস তোর পাঁচার ফুটা তখন টিস্যু পেপার দিয়ে বন্ধ করে রেখেছিল সেই তুই কি বলিস যে এখন শেখাসিনার ইন্টারভিউ কর তোর কি মনে হয় যে শেখ বা আওয়ামী লীগের লোকজনের মাথা খারাপ হয়ে গেছে যে তোর করতে হবে তোর ইন্টারভিউ দাওয়াত দিলে তোর কাছে হবে তুই ছাড়া পৃথিবীতে আর কেউ নাই আরে হারাম তুই নিজেই তো না যে আওয়ামী লীগ শেষ সেই বঙ্গবন্ধুর বাড়িটা যেদিন ভাঙে সেদিন এবং তারপর দিন তোর কি উল্লাস মনে আছে তোর ঠিকানায় খালেদ মহিউদ্দিন তোর তোর জন্ম পরিচয়ই নেই তোর কোনো কিছুই নেই তুই এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাস না তো শুধু দর্শক বিন্দু আপনার ভিডিওটা কাল বেলায় দেখেছি আমি পুরো একটা ভিডিও প্রায় দুই মিনিটের একটা ভিডিও যে ভিডিওতে খালেদ দিন জাস্টিফাই করতে চেয়েছেন কেন সে সাদ্দামের ইন্টারভিউ নিতে চান নাই ওই নাই সেই নাই এগুলো কেন নিতে চান নাই তার জাস্টিফাই করতে গিয়ে সে আমাকে দেরকে বলিয়েছে বা শুনিয়েছে যে ওসামা বিন লাদেনের ভিডিও নাকি কখনো আমেরিকাতে প্রচার হয়নি এটা কে বলেছে খালেদ মহিদ্দিন সেটা ওই আমার এক ছোট ভাই আছে ইউটিউব করে সে বলেছে পথবালক বালক আমি তো আর ওকে পোদ বালক বলতে পারি না আমি বলো গন্ধ বীর্যের বালক সে তো আসুন আপনাদের আপনারা নিজেরাও পারবেন এটা গুগলস দিলে চাটা চার্ট বেরিয়ে যাবে তো আমি এখন আপনাদের একটু বলি যে খালেদ মহিদ্দিনের কথা মিথ্যা কিভাবে দেখেন আমেরিকার সাংবাদিক বিন লাদেনের সাক্ষাৎকার নেয়নি কারণ কি তিনি মূলত আফগানিস্তানের পাহাড়ি অঞ্চলে লুকিয়েছিলেন এবং বিদেশি সাংবাদিকদের খুব সীমিত সাক্ষাৎ দিতেন বিন লাদেন নিজের নিরাপত্তার সাথে ঠিক আছে যে কারণে ওনার সরাসরি সাক্ষাৎ প্রচার হয়নি তারপরও কিছু বিদেশি সাংবাদিকদের দ্বারা ওনার কিছু ভিডিও রেকর্ড বার্তা নিয়েছিলেন যেটা সিএনএন এর পিটার আর্নেট উনিশশো সালে একটি সাক্ষাৎকার নেন এবং তবে সেটা পাকিস্তানের সাংবাদিক ইন্টারন্যাশনাল মিডিয়ার মাধ্যমে সংগঠিত হয়েছিল সিএনএন পরে সেই ভিডিও সম্প্রচার করে এবিসি নিউজ উনিশশো সালে বিন লাদেনের একটি সাক্ষাৎকার ভিডিও পায় যেটি ব্রিটিশ সাংবাদিক জন মিলার নিয়েছিলেন আফগানিস্তানে গিয়ে এই সাক্ষাৎকারটি আমেরিকান টিভিতে সম্প্রচারিত হয়েছিল কিন্তু সাক্ষাৎকার গ্রহণকারী সাংবাদিক আমেরিকায় বাস করেননি বরং আফগানিস্তান ও পাকিস্তান গিয়ে করেছিলেন আচ্ছা এবার আসেন আরো কিছু আমি যখন সার্চ দিলাম যে কি উনিশশো সালে সিএনএন এর সাক্ষাৎকার নিয়েছে উনিশশো সালে এবিসি নিয়ে সাক্ষাৎকার নিয়েছে কার ওসাহিন লাদের ওসাহ লাদ সংগঠন সেটা কিন্তু ওই সময়ও কি ছিল আপনার নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছিল নিউজ সবাই সম্প্রচার করেছিল এবং এই সাক্ষাৎকার গুলোর বাংলা ট্রান্সক্রিপশন আপনারা পাবেন এরপর দেখেন আমি জানতে চেয়েছিলাম যে ওয়ান ইলেভেন এর ঘটনার পরে কোনো ইন্টারভিউ হয়েছিল কিনা তখন আমার কি বলা হচ্ছে গুগল থেকে পরে বলছি আপনাদেরকে তুমি জানতে চাও দুই হাজার এক সালের টুইন টাওয়ার হামলায় নাইন ইলেভেনের পরে ওসামা বিন লাদেনের কোন সাক্ষাৎকার আমেরিকান টিভিতে প্রচারিত হয়েছিল কিনা তাই তো চলো পরিষ্কার করে দেখি গুগল বলছে আমাকে বা চ্যাট জিপিডি বলছে নাইন ইলেভেনের হামলা দুই হাজার একের পরে ওসামা বিন লাদেনের সাক্ষাৎকার ও ভিডিও প্রচার চ্যাট জিপিডি বলছে এবার আমাকে সরাসরি সাক্ষাৎকার হয়নি সরাসরি বলতে সরাসরি সাক্ষাৎকার মানে একদম যা টিভি ক্যামেরা নিয়ে টিভি লাইভ চলতেছে এইভাবে হয়নি সেটা হয়েছে কিভাবে রেকর্ড করে টিভি সব খবরে কিন্তু রেকর্ড করে হয় সরাসরি খুব অল্প হয় নাইন হামলার পরে কোন আমেরিকান সাংবাদিক ওসামা বিন লাদেনকে সরাসরি সাক্ষাৎ নিতে পারেননি কারণ আমেরিকা তো নিষিদ্ধ করে রাখছে প্রথম এবং আমেরিকান সাংবাদিকরা আবার ওসামা বিন লাদেন তারা নিষিদ্ধ করে রাখছে পাইলে দিশা দিশা মারতেছে কারণ তিনি তালেবানদের সুরক্ষায় আফগানিস্তানের দুর্গম অঞ্চলে ছিলেন এবং পরে পাহাড়ে লুকিয়ে পড়েন ছিলেন বার্তা প্রচার দেখেন তবে তিনি কয়েকটি ভিডিও অডিও বার্তা প্রকাশ করেন যেগুলো আল জাজিরা মত চ্যানেল এবং আমেরিকার সিএনএন ফক্স নিউজ এবিসি এনবিসি ইত্যাদি চ্যানেলগুলো সেই ভিডিও প্রচার করে সংক্ষিপ্তভাবে অনুবাদ সহ সত্যি গুরুত্বপূর্ণ বিষয় যেটা অক্টোবর 7 2001 আফগানিস্তান যুদ্ধে যুক্তরাষ্ট্র আক্রমণের দিন আল জাজিরা একটি ভিডিও প্রচার করে সেখানে ওসামা বিন লাদেন বলে আমেরিকা নিরাপদ থাকবে না যতক্ষণ না মুসলমানরা নিরাপদ ঠিক আছে সিএনএন বিবিসি এবিসি সবাই সেই ভিডিও সম্প্রচার করে আল জাজিরার সূত্রে যে সূত্রটাকে আল জাজিরা প্রচার করছে ডিসেম্বর 13 2001 বিন লাদেনের টেপ নামক একটি ভিডিও আমেরিকা প্রতিরক্ষা দপ্তর প্রকাশ করে যেখানে তারা হামলার পরিকল্পনা নিয়ে কথা বলতে দেখা যায় এটি যুক্তরাষ্ট্র সরকার দ্বারা উদ্ধার করা হয় আফগানিস্তান একটি বাড়ি থেকে এবং পরে সেটি মার্কিন টিভিতে সম্প্রচার করা হয় দুই সালের ভিডিও ইলেকশন টেপ অক্টোবর দুই হাজার মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ঠিক আগে বিন লাদেন আল জাজিরে একটি নতুন ভিডিও পাঠান সেখানে তিনি সরাসরি বলেন নাইন ইলেভেনের হামলার দায়িত্ব নিজেই নিয়েছে সিএনএন এবিসি ফক্স নিউজ সব বড় বড় চ্যানেল এটি সম্প্রচার করেন তো কি বুঝলেন সে যে কত বড় মিথ্যুক বাটপার সে বলতেছে কি যে এই আমেরিকান চ্যানেলও কখনো ওসামাবিন লাদেনের খবর প্রচার করেনি এ হারামজাদা কি প্রচার করেন। বিন ভিডিও বার্তা গুগল করলে ওরা তো আমেরিকান চ্যাট জিপিটি আমেরিকান গুগল ও আমেরিকান তো খালেদ মহিদ্দিন যে মিথ্যা কথা বলেছে নষ্ট বীর্য বালক সেটা এখন বুঝতে পারছেন এবং সে কি বললো আওয়ামী লীগ সারা পৃথিবীতে ব্যান্ড করছে এখন তো বিভিন্ন মানবাধিকার সংস্থা বলতেছে এটা ঠিক না বরঞ্চ এই যে অবৈধ সরকার যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে বাংলাদেশে দখল করে আছে তারাই বলেছে আওয়ামী লীগকে তো বিএনপির মতো কানাডার আদালতে নিষিদ্ধ করে নাই কানাডার আদালতে যেমন জামাতের সন্ত্রাসী সংগঠন হচ্ছে আমেরিকাও বলছে যার কারণে এখনো আমেরিকাতে জামাত নামে কোন সংগঠন অন্য নাম দিয়ে সংগঠন তাইরা যা বক্তৃতা দিয়ে আসছে তাহলে এখন এই যে খালেদ মহিদ্দিন আপনারা সবাই চয়েস করেন আহ হা হা খালেদ মুহিদ্দিন বড় সত্য কথা বলে বুঝতে পারছেন তুই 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 কি কি বললি লাইভ লাইভ চালাবি আর আমেরিকা বয়সে যদি লাইভ চালাস তুই তুই কি টেলিভিশনের মালিক ইউটিউব চ্যানেল তুই তো টিভি না তুই কি আমেরিকার টিভি চ্যানেল স্যাটেলাইট টিভি চ্যানেল না সরকারি টিভি চ্যানেল যেমন বাংলাদেশ আসবি টিভির মতো এই হচ্ছে যে হারামজাদা পদ বালক খালেদ মহিদ্দিন শেখ তারকে নাকি সে একটা ইন্টারভিউ নিতে চায় কার শেখ হাসিনা কেন শেখ হাসিনার ইন্টারভিউ নেবার জন্য ধরেন ইন্ডিয়াতে দা হিন্দু দা টাইম কোর্টলি পত্রিকা আছে ব্রিটিশ অনেক গণমাধ্যম আছে আমেরিকান ফ্রান্স ব্রিটেন ইউরোপের হাজারো লাখো গণমাধ্যম আছে আরটি আল জাজিরা সিএনএন বিবিসি চ্যানেল 24 এবিসি নিউজ ফক্স নিউজ এর মতো বড় বড় টিভি চ্যানেল পত্রিকাগুলো গার্ডিয়ানের মতো পত্রিকাগুলো বসে আছে যে শেখ যদি শুধু মুখে বলে যে হ্যাঁ আমি আজ ইন্টারভিউ দিব জায়গা পাওয়া যাবে না ওই যে এনসিপির মিটিং এ দেখেন না ওরা ডাক দিলে যেন ওই ওরা নেতা থাকে পাঁচজন কিন্তু সাংবাদিক থেকে পাঁচশো জন এখানে পাঁচ হাজার জন হবে এমনও হইতে পারে যে ইন্ডিয়াতেও যদি ভাষা দেয় স্টেডিয়াম ভাড়া করতে হবে সাংবাদিকরা বসে থাকবে তুই খালেদ মহিদ্দিন হ্যাঁ যে তোর হে তুই ইন্টারভিউ নিবি আর তোর ইন্টারভিউতে শেখ হাসিনা একেবারে শাড়ি চুরি লিপস্টিক লাগাইয়া নাচতে যাবে যে খালেদ ভাই ডেকেছে এরকম নাকি হ্যাঁ এটা চুদির ভাই মানে মনে হয় যেন তুই বললি যে আহ বিশাল তীর মেরে ফেলেছিস হ্যাঁ যে এখন শেখ হাসিনা এখন ব্যানার ছাপাবে যে ডাক দিয়েছে খালেদ ভাই বসে থাকার সময় নাই এরকম নাকি এই হচ্ছে যে বাটপার এই এর হচ্ছে যে ভিউ ব্যবসা তো নাই কারণ হচ্ছে যে শেখ হাসিনার ভাষণ এখন আওয়ামী লীগের যে পেজ আছে ওখানে চলে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ মেসেঞ্জার গ্রুপ তারপরে টেলিগ্রাম গ্রুপ আপনার সব জায়গায় সবাই সাথে কথা বলতেছে যে কেউ ফোন দিলে উনি ফোন ধরে কথা বলতেছেন তুই খালেদ মুহিউদ্দিনকে সাথে কথা বলতে হবে তোর ইন্টারভিউ দিতে হবে তুই এমন কি বাগ মেরে ফেলেছিস নাকি নিজেরা তুই বিশ্বের সেরা সাংঘাতিক মনে করিস কিছু সাংবাদিক নামের কলম্প যার সন্তান তুই যার কারণে তো তুই লিখেছিস ঠিকানায় খালেদ মহিদ্দিন কারণ তোর জন্মেরই তো ঠিক নেই তোর জন্ম কোথায় হয়েছে তুই তোর বাবা মা কারোই ঠিকানা নাই তুই একটা জারজ এই জন্য তোর ঠিকানায় খালেদ মহিন তোর কাছে বক্তৃতা দিতে হবে হ্যাঁ তোর কাছে ইন্টারভিউ দিতে হবে হারাম দাদা মিথ্যা কথা বলস ভাইয়েরা আমি আপনাদেরকে চ্যাট জিপিটি এবং গুগল থেকে বলেছি যা বলেছি যদি আপনাদের প্রয়োজন আপনার নিজেরাও খোঁজ করে দেখতে পারেন যে আমি মিথ্যা বলেছি না সত্য বলেছি তাহলে সবকিছু প্রমাণ হয়ে যাবে